আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। কেমন আছেন আমার আদরের কলিজার টুকরা আপুরা? Dua chai ছোট্ট রান্নাঘর পক্ষ থেকে বলছি, সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন। আল্লাহ সবাইকে সুস্থ রাখার তৌফিক দান করুন, এই দোয়াই করছি এবং আপনাদের দোয়া আশীর্বাদে আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে শুকরিয়া জানাচ্ছি। আপুরা, আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি বাঁধাকপি নিয়ে। এই দেখুন, আমি এখানে বাঁধাকপি কুচি কুচি করে কেটে নিয়েছি। আমি আজকে গাজর দিয়ে রান্না করব। তো আমি এখানে গাজর কেটে রেখেছি। তো আমি এখন বাঁধাকপির উপরে গাজরগুলো দিয়ে দেব। উপরে আমি একটু বিছিয়ে দিয়ে দিলাম, যেন বাঁধাকপির সঙ্গে সবগুলো একসঙ্গে হয়ে যায়। তো আমি এখন কাঁচামরিচ ও পেঁয়াজ কাটানো দিয়ে দিব। তো আমি পেঁয়াজ কাটানো দিয়ে দিচ্ছি। এবারে আমি কাঁচামরিচ দিয়ে দিব। আমি পরিমাণ মতো এখন লবণ দিয়ে দিব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। এবারে আমি ধনিয়া গুঁড়া একটু দিয়ে দেব। দিয়ে দিব সামান্য একটু হলুদ গুঁড়ো। দিয়ে দেব এবারে সরিষার তেল। তেলটা একটু বেশি দিলাম, কারণ এটা ভাজি হবে, এই জন্য ভাজির মধ্যে একটু তেল বেশি লাগে। তো আমি এবারে ঢেকে দিব। ঢেকে দিলাম। আপুরা, বাঁধাকপি ভাজিটা একদম মিলে গেছে এবং গাজরের সঙ্গে অনেক সুন্দর কালার হয়েছে। আর যেহেতু আমি হলুদও কম দিয়েছি, একদম হালকা হলুদ দিয়েছি দেখুন।
এইভাবে সবজি অথবা ভাজি রান্না করলে ভালোই লাগে। তবে এর মধ্যে একটু পাঁচফোড়ন গুঁড়া দিলে আরও ভালো লাগবে। তো আমি সামান্য একটু পাঁচফোড়ন গুঁড়া দিয়ে দেব। তো আমি একটু পাঁচফোড়ন গুঁড়া দিয়ে দিচ্ছি সামান্য। চাইলে আপনারা যারা পাঁচফোড়ন খেতে পছন্দ করেন না, নাও দিতে পারেন। তবে পাঁচফোড়ন খাওয়াটা অনেক ভালো, যাদের ঠান্ডা কাশি আছে তাদের জন্য উপকারিতা। একদম ঝরঝরা হয়ে আসছে ভাজিটা। আপুরা, বাঁধাকপি ভাজিটা হয়ে আসছে, এখন আমি নামিয়ে নেব। আপুরা, নামিয়ে নিয়ে আসলাম গাজর দিয়ে বাঁধাকপি ভাজি রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। লাইক দিন, বেশি বেশি করে শেয়ার করুন। Dua chai ছোট্ট রান্নাঘর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। যারা নতুন আপুরা দেখছেন তারা পাশে বেল বাটনটি ক্লিক করে আমার ভিডিওর পাশেই থাকুন। সবাই ভালো থাকুন ও সুস্থ থাকুন এই দোয়া কামনা করে রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।